দিনহাটার বিভিন্ন সীমান্তে নিষেধাজ্ঞা জারি করল মহকুমা প্রশাসন রাত আটটার পর বন্ধ করে দিতে হবে দোকান জানুন বিস্তারিত ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে দিনহাটা মহকুমার ভারত বাংলাদেশ বর্ডারের এক কিলোমিটারের মধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে মহকুমা প্রশাসনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দিনহাটা মহকুমার যে সমস্ত এলাকা ভারত বাংলাদেশ সীমান্তে ভাগাভাগি করে সেই সমস্ত এলাকায় সীমান্ত থেকে এক কিলোমিটার এলাকা পর্যন্ত আগামী তিরিশে জুন পর্যন্ত সাধারণ মানুষের চলাচলের ওপর বিশেষ বিধিনিষেধ থাকছে সেক্ষেত্রে রাত আটটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ রাখতে হবে দোকান সীমান্তে পাঁচশো মিটারের মধ্যে গবাদি পশু চড়ানো বন্ধ রাখতে হবে এর পাশাপাশি রাত নটা থেকে সকাল ছয়টা পর্যন্ত বিভিন্ন সামগ্রী যেমন চাল ডাল ধান গম কেরোসিন সর্ষের তেল নারিকেল তেল পেট্রোল ডিজেল সিমেন্ট বেবি ফুড মেশিনারি সামগ্রী তামাক শস্য সহ বেশ কিছু সামগ্রী নিয়ে যাওয়া যাবে না যেহেতু দিনহাটা মহকুমা সীমান্তবর্তী এলাকার মধ্যে অবস্থিত আর বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি সেই কারণেই দিনহাটা মহকুমার সীমান্ত এলাকাগুলি আগামী ষাট দিনের জন্য রাত্রি নটা থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য কোন রকম পরিবহন নিষিদ্ধ করা হয়েছে এবং এর পাশাপাশি সীমান্ত এলাকায় এক কিলোমিটার এলাকার মধ্যে যে সমস্ত হাট বাজার দোকান রয়েছে সেই সমস্ত হাট বাজার দোকান রাত আটটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে এর পাশে সীমান্ত লাগোয়া পাঁচশো মিটারের মধ্যে সন্ধে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত গবাদি পশু বিচরণ একেবারেই নিষিদ্ধ রয়েছে আর এই সমস্ত বিষয় নিয়ে প্রশাসনের নির্দেশিকা যদি কেউ লঙ্ঘন করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন এই বিষয় নিয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক বিমান মিত্র বলেন সীমান্ত এলাকায় মহকুমা শাসকের নির্দেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এ বিষয় নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ বলেন সীমান্ত সুরক্ষার জন্য এবং দেশের প্রয়োজনে সাধারণ মানুষের একটু সুবিধে হলে প্রশাসনের নির্দেশ মেনে চলতেই হবে দেখুন এটা তো করেছেন আমাদের কাছে যে আমি যে পেয়েছি তাতে আছে রাত্রি নটা থেকে সকাল ছটা পর্যন্ত ওই জায়গাগুলিতে ওয়ান জারি ফোর দেশের প্রতিরক্ষার স্বার্থে দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করবে সবার সেই ব্যাপারে তাদের সাথে সহযোগিতা করা উচিত সরকারের সাথে সহযোগিতা করা উচিত এটা কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার যেই এই নোটিশ দিন না কেন সেগুলো আমাদের মেনে নিয়ে দেশের স্বার্থেই খানিকটা ত্যাগ স্বীকার করবার জন্য আমাদের তৈরি থাকতে হবে এবং আমরা সেই পথেই হাঁটবো বলে আমরা আমি মনে করি এবং জিনিসপত্রের দামের ব্যাপারে ইতিমধ্যে রাজ্য সরকার এর আধিকারিকরা বাজারে নেমেছেন তারা বিভিন্ন বাজার ঘুরে এগুলো দেখছেন এবং আমি মনে করি যে আমাদের মতন যারা জনপ্রতিনিধি আছেন তারাও বিভিন্ন বাজার ঘুরে এগুলো লক্ষ্য রাখবেন আমি নিজেও ঠিক করেছি যে আগামীকাল থেকে প্রয়োজনে বাজারে বাজারে ঘুরে যাতে এই মতেই হঠাৎ করে এই যে যুদ্ধের আবহাওয়া সেই আবহাওয়াতে যাতে কেউ রকম জিনিসপত্রের দাম হঠাৎ করে বাড়িয়ে দিতে না পারে বা এর থেকে মুনাফা উঠবার চেষ্টা না করতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে